জয় মাতা শ্রীমদ আনন্দময় দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে বৃষরাশি নিয়ে শনি বক্রী আবার ঘুরে দাঁড়ানোর সময় কিন্তু এসেছে। সেটি কিন্তু নক্ষত্র বেশি পর্যালোচনা থাকবে, কোন কোন নক্ষত্রে কেন পাবেন, কি কি ঘুরে দাঁড়াতে পারবেন, কেন বা কী কী আপনার ডেভেলপমেন্ট তৈরি হবে, সেটা নিয়ে বিস্তারিত পর্যালোচনা থাকবে, সঙ্গে থাকুন। দেখুন বৃষরাশির ক্ষেত্রে দেখুন, বৃষরাশির মানে হচ্ছে শুক্র তার অধিপতি, সে রাশির অধিপতি যে মালিক সে হচ্ছে শুক্র, এবং সেই শুক্রের জায়গায় সেখানে নক্ষত্র পায় হচ্ছে কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। মানে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এই তিনটে নক্ষত্র পায়। এবার নক্ষত্র বেসিক এখন কিন্তু বৃহস্পতি যে ঢুকেছে সেটি কিন্তু কৃত্তিকা নক্ষত্রে। সেই বৃহস্পতি কিন্তু আপনার একাদশপতি এবং অষ্টমপতি, সেটি কিন্তু দৃষ্টি করছে আপনার পঞ্চম ভাবে, দৃষ্টি করছে আপনার সপ্তম ভাবে, দৃষ্টি করছে আপনার নবম ভাবে। এবার ঘুরে দাঁড়ানোর যে কথাটা আমি লিখেছি, আমি অবশ্যই আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। যারা যারা বৃষরাশির জাতক জাতিকা ছিলেন তারা হয়তো আমার সাবস্ক্রাইবার অনেক কম আছেন বৃষরাশির ক্ষেত্রে, কেন বৃশ্চিকটা বেশি। এই বৃষরাশিকে যে প্রাধান্য জায়গাটা যেটা দেবে সেটি হচ্ছে আপনার যে যে মনের যে যে মানসিক আপনার কষ্ট ছিল, যে যে মানসিক জায়গা থেকে আপনি অশান্তি ভোগ করছিলেন, যে যে মানসিকতার দিক থেকে আপনি পিছিয়ে পড়ছিলেন বা যে যে মানসিক জায়গা থেকে আপনি আটকে যাচ্ছিলেন, সেই আটকানোর জায়গা থেকে কিন্তু আপনি যেটা আমরা প্রতিকূল জায়গায় ছিল সেটা আমরা অনুকূলে কিন্তু আসবে। কীরকম? প্রথমে আসবো আর্থিক যা জায়গাটা আটকে ছিল, নিজস্ব ব্যক্তিগত ইনকাম হচ্ছিল না, সব জায়গায় বাধা বিপত্তি সৃষ্টি হচ্ছিল, সব জায়গায় একটা না একটা মানে আটকে যাচ্ছিল, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি হচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু শুভ সময়। যাদের সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছিল, খুব সন্তান আসতে চাইছিল না, তাদের কিন্তু পুত্র সন্তান লাভের জায়গা দেখাচ্ছে প্রচুর হারে, প্রচুর হারে কিন্তু পুত্র সন্তান লাভ দেখাচ্ছে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে। কিন্তু শনি যেহেতু বক্রী হয়ে গেল, শনি কিন্তু রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে 25 নম্বর নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে। সেই শনি কিন্তু থাকছে কিন্তু আপনার দশম ভাবে। সেই শনির দৃষ্টি থাকছে কিন্তু আপনার চতুর্থভাবে, দৃষ্টি থাকছে আপনার সপ্তম ভাবে, দৃষ্টি থাকছে আপনার দ্বাদশ ভাবে। এই সপ্তম দৃষ্টি থাকার জন্যে আপনার কিছু কিছু সময় দাম্পত্য কলহ সৃষ্টি করবে, সবার ক্ষেত্রে না হতে পারে। কিন্তু কৃত্তিকা নক্ষত্র যদি হয় 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যয় নক্ষত্র। এই প্রত্যয় নক্ষত্রের ক্ষেত্রে আপনাকে বলবো, যেটা মানে কৃত্তিকা নক্ষত্র যারা জন্ম, রবিদশা যারা জন্ম, রাক্ষসগঞ্জ যার জন্ম, তাদের ক্ষেত্রে বলবো একটু ডিস্টারবেন্স হবে। শনি কিন্তু প্রত্যয় নক্ষত্রে রয়েছে, আপনি অনেক কিছু প্রত্যাখ্যান আপনি করতে পারবেন। শারীরিক দিক থেকে যত্ন নেওয়ার খুব প্রয়োজন দেখা যাচ্ছে, যত্ন শারীরিক দিক থেকে। গ্যাস্ট্রাইটিস সমস্যা যারা রয়েছে তারা সাবধান থাকুন। গৃহে নতুন গাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে, গৃহে নতুন গাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে, নতুন বাড়িতে হাত দেওয়ার পরিকল্পনা থাকবে। সন্তানের যে দুশ্চিন্তা জায়গা সেটা থেকে একটু মুক্তি পাবেন। যাদের অশ্ব বা পাইলস আছে সাবধান থাকুন, অশ্ব বা পাইলস আছে তারা সাবধান থাকুন, কারণ বৃশ্চিকে রাহু এবং শনির দৃষ্টি থাকার জন্য, মঙ্গল দৃষ্টি থাকার জন্য আপনার কিন্তু অশ্ব টশ্ব হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। কিন্তু সেখানে সবথেকে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য বৃহস্পতির সবথেকে দৃষ্টি ভালো হচ্ছে পঞ্চম দৃষ্টি, সেটা দেখছে আপনার পঞ্চমভাবেই বৃহস্পতি দৃষ্টি করছে, সে দৃষ্টি করার জন্য আপনার মানসিক প্রত্যাখ্যান বাড়বে। এবার যদি বলেন যে ঘুরে দাঁড়ানোর কথা কেন বললেন, আপনার ভাগ্যভাবে বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে এবং সেখানে কোনো অশুভ গ্রহ দৃষ্টি নেই এবং নবম পদে থাকছে দশমে শনি। এই শনি দশমভাবে থাকার জন্যে আপনাকে কর্মের দিক থেকে অনেক অনুকূল জায়গা তৈরি করবে। যারা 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 লোহার ব্যবসা যারা করেন, লোহার ব্যবসা, প্রোমোটারি ব্যবসা, বালি খোয়ার ব্যবসা, অটোমোবাইল, ইলেকট্রনিক্স, মোবাইল, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব অতীব শুভ ফল দিয়ে যাবে। যারা সুদে টাকা খাটান তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেখা যাচ্ছে। যারা কাঁচা মাল বিক্রি করেন, কাঁচা মাল কীরকম, সবজি হতে পারে, মাছ হতে পারে, সবজি হতে পারে, মাছ হতে পারে, দুধ হতে পারে, এখানে কাঁচা মাল, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব ভালো শুভ ফল। যারা প্রেমে খুব বাধা পাচ্ছিলেন, প্রেমে প্রচণ্ড কষ্ট পেয়েছেন বা বাধা পেয়েছেন, প্রেমের সাকসেস আপনারা পাচ্ছিলেন না, প্রেমে খুব ডিস্টারবেন্স তৈরি করছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমে আমরা কিন্তু অনুকূল পরিস্থিতি তৈরি করবে। যাদের সন্তান মার্কসের রেজাল্ট ভালো করছিল না, তার সন্তান কিন্তু মার্কস ভালো পাবে। যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু মার্কস ভালো আসবে, তারা কিন্তু পড়াশোনার দিক থেকে অতি মনোযোগের সৃষ্টি করবে, অতি মনোযোগ সহকারে তারা পড়াশোনা করবে। এবার এই রাহু যেহেতু 11তে থাকছে, সেই কারণে কিন্তু আপনাকে কিন্তু মাঝে মধ্যে ফাটকা ইনকাম কিন্তু আপনাকে দেবে। কিন্তু যেহেতু এই বৃহস্পতি আপনার লগ্নে চলে গেল, তার মানে আবার রাশিতে চলে গেল, সেক্ষেত্রে আপনাকে বলবো ওটাকে শুক্রের ঘর, বৃহস্পতি শুক্রের ঘর যখন গেছে সে কিন্তু কিছুটা মিডিয়াম ফল দেবে, বোঝা গেল। এবার আসবো হচ্ছে আমি ভরণী নক্ষত্রে। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 জন্মসমাজ বিপদ খেম নক্ষত্রে। এই খেম নক্ষত্রে যাদের রয়েছে শনি তাদের শরীর নিয়ে প্রচুর প্রবলেম হবে, শরীর নিয়ে প্রবলেম হবে, ভ্রমণ হবে, শরীর নিয়ে প্রবলেম করবে এবং ভ্রমণও কিন্তু প্রচুর হবে। ডাক্তারের পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে, প্রচুর লোককে আপনাকে ক্ষমা করতে হবে, ক্ষমা প্রার্থী আপনাকে হতে হবে বা ক্ষমা চাইতে হবে। আপনি হয়তো কোনো রকম দোষ করলেন না, দোষ না করেও কিন্তু আপনাকে ক্ষমা করতে হবে বা ক্ষমা আপনাকে স্বীকার করতে হবে। সন্তান দেখতে ভালো ফল পাবেন। বিবাহ জায়গায় কিন্তু দেখা যাচ্ছে, বিবাহ জায়গায় দেখা যাচ্ছে যাদের রোহিণী নক্ষত্রে যাদের জন্ম, এবং আপনার যে কোনো বাধা বিপদ যেগুলো তৈরি হচ্ছে সেখান থেকে আপনি ক্লিয়ার পাবেন। যে ব্যবসাগুলো বললাম আগে, সেই ব্যবসা আপনারা যদি করে থাকেন সেই ব্যবসা আপনি ভালো ফল পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা আসবে না। যা টাকা ধার দিয়েছিলেন রোহিণী নক্ষত্র আগে টাকা কিন্তু ফেরত পাবেন। লটারি প্রাপ্তির জায়গা দেখা যাচ্ছে, কারণ রাহুর যদি আমি একটা কানেকশান ধরি, রাহু কিন্তু এখন রয়েছে রেবতীর নক্ষত্রে কানেকশান করেছে না, সরি শনির নক্ষত্র 26 নম্বর নক্ষত্রে রয়েছে, সেক্ষেত্রে মোটামুটি একটা আমরা শুভ ফল কিন্তু পাবেন। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম 5 নম্বর নক্ষত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু শনি ভালো ফল দেবে না। কর্ম থেকে বাধা, কর্ম থেকে ঝামেলা, কর্ম হতে গিয়ে না হওয়া, কর্ম নিয়ে যে কোনো টেনশন ডিপ্রেশন তৈরি করা, হয়তো কাজ সাকসেস পেলেন ভেবে নিয়ে পেলেন কিন্তু সেটা ভালো হলো না, ভাবলেন এই অমুক লোক আমাকে প্রমোটারের কাজ দেবে, দিল না, হয়তো ভাবলেন এই মালটা বেচে আমি অমুক টাকা পাবো, পেলেন না। সব জায়গা থেকে বাধা তৈরি করবে, দাম্পত্য কলহ সৃষ্টি করবে, শারীরিক প্রবলেম সৃষ্টি করবে, উঁচু জায়গাতে পতন ভয় দেবে, মানুষের ডিপ্রেশন দেবে, মরণ ভয় কাজ করবে, মাঝে মধ্যে আবার খুব টেনশন বৃদ্ধি হবে। কিন্তু মৃগশিরা মানে হচ্ছে হরিণ, মৃগশিরা কেন বলছে, হরিণের যে দৃষ্টি থাকে, যে স্পিড থাকে, সেটা কিন্তু আপনার ভেতরে স্পিড কিন্তু কাজ করে। কিন্তু আপনার নেগেটিভ কথা বললাম বলে কিন্তু বাজে ভাববেন না, যে পেলাম সেটা থেকে বললাম, আপনি স্পিড পাবেন এবং স্পিড আপনি ছুটতেও পারবেন বা ছোটার আপনার চেষ্টাও থাকবে। পারলে আপনি রেগুলার, টোটকাটা বলে যায় সবাইকে বিশেষ ক্ষেত্রে রেগুলার যদি পারেন আপনারা কাজ করবেন, একটা প্রদীপ বা বাটির মধ্যে, প্রদীপের মধ্যে, মাটির প্রদীপের মধ্যে সর্ষের তেল নেবেন, সেটা শনি মঙ্গলবার দিন করবেন। সেই তেলের মধ্যে আগে আপনি তাকাবেন, তাকিয়ে আপনার যে ছবিটা তো ভাসবে, ছবিটা দেখবেন, দেখে নেওয়ার পরে সেই প্রদীপটা আপনি প্রজ্বলিত করে কৃষ্ণ তেল কিছুটা প্রদীপের মধ্যে দেবেন এবং সলতে দেবেন প্লাস চিহ্ন করে, মানে সলতেও জ্বালাবেন, মিডিলে একটা বুকে একটা যে সলতে দেওয়া হয় সেটা বুকে একটা সলতে একটা দেবেন, দিয়ে সেটাকে আপনার উত্তর উত্তর মানে ঈশান কোণে, পূর্ব এবং উত্তর যে কোণটা হয় সেটা হচ্ছে ঈশান কোণ, সেই ঈশান কোণে সেটাকে প্রজ্বলিত করে রেখে দেবেন। এবং পারলে পরের দিনকে একটা কাজ করবেন, রুটি বানাবেন, বাসি মুখে ঘুম থেকে উঠবেন, কাপড় ছাড়লেন, রুটি বানাবেন, রুটির মধ্যে কৃষ্ণ তিল দিয়ে আটা মাখবেন, রুটিটাকে বেলে ভেজে নিয়ে কোনো গরুকে খাইয়ে দেবেন। দেখবেন আপনার ক্ষেত্রে অনেকটা ক্ষেত্রে আপনি শুভফল কিন্তু পাবেন এবং ঘুরে দাঁড়াতে পারবেন। আর পারলে রাহুর এবং শনির যে ডিপ্রেশন কথাটা বললাম, এটাকে একটা প্রতিকার প্রতিবেদন করার চেষ্টা করবেন। এটা ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে অনেক মঙ্গলময় আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি করবে। দর্শক বন্ধু, আরও বিশদ জানতে গেলে আমাদের যোগাযোগ করতে হবে। শুধু রাশি দিয়ে কিন্তু ভাগ্য বিচার হয় না, বারবার আমি বলছি, এখনও বলছি, বারবার বলবো। টোটাল চার্ট ডিপেন্ড করে, নক্ষত্র ডিপেন্ড করে, টোটাল গোচর ডিপেন্ড করে। জয় মাতারা, জয় গুরু বামদেব।